বিয়ের দাবিতে যে মেয়েটা অনশন করছেন আমরা এখানে আহ, নিরাপত্তার জন্য সেই মেয়েটার নিরাপত্তার জন্য আপনার নামটা
তিশা।
তিশা। এই তিশার নিরাপত্তার জন্য এখানে আহ, গ্রাম পুলিশ দেওয়া হয়েছে। মানে মূল ঘটনাটা আমি আবারও বলতেছি, গতকালকে রাসেল, রাসেলের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন তিশা। ফেসবুকের মাধ্যমে তাদের একটি সম্পর্ক হয়েছে। দেন হচ্ছে এই মেয়েটা জানতে পারে রাসেল গতকালকে বিয়ে করেছেন, কিন্তু এর সাথে সম্পর্ক ছিল বিগত এক বছর, বিভিন্ন জায়গায় আসা যাওয়া ছিল তাদের ভিতরে। আর রাসেলের বাড়িতে এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন রীতিমতো তালা মারা আর কি, আহ, মেয়েটা ভিতরে ঢুকতে পারে না। আমরা এখানে এসে দেখতে পাচ্ছি মেয়েটার জন্য হয়তো আশেপাশের লোকজন খাবার দিয়েছে, পানি দিয়েছে, কিন্তু মেয়েটার দাবি হচ্ছে রাসেল যতক্ষণ পর্যন্ত আমাকে মেনে নেয় নাই আমি এখানে বসে থাকবো, প্রয়োজনে আমি আত্ম আর নিরাপত্তার জন্য গ্রাম পুলিশ দেওয়া হয়েছে। আপনি কি কখন থেকে দেওয়া হয়েছে?
আমার দেওয়া হয়েছে বারোটার থেকে দিনের।
আহ, দিনের বারোটা থেকে আপনি এখন পর্যন্ত ডিউটি করতেছেন আচ্ছা আপনি আসলে যে রাসেলের বিষয়টা রাসেলের বিষয়টা আপনি কি কতটুকু জানেন
হ্যাঁ ডিউটি করতেছি। আমি কিছুই জানি না ভাই রাসেলের ব্যাপার নিয়ে। এরা কি করছে না করছে আমি কিছুই জানি না। আমি এই পর্যন্ত জানি যে মানুষজন এন এ ঝামেলা করে, এটা আমি আর নিরাপত্তার জন্য এন আমারে চেয়ারম্যান থাকতে কইছে, আমি রইছি। এই
যাতে মেয়েটাকে কেউ খারাপ কথা না বলে।
না বলতে পারে কিছু যে ঝামেলা না করতে হইছি না করে, এর জন্য আমি এন নিরাপত্তার জন্য রইছি।
মানে যতক্ষণ পর্যন্ত বিষয়টা ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে ডিউটি পালন করবেন
হ্যাঁ ডিউটি পালন করবো।
আচ্ছা আর আরেকটি বিষয় হচ্ছে এই পাশে আহ, আমরা দেখতে পাচ্ছি তিশা তিশার মা এখানে রয়েছে তিশার আহ, চাচিও কিন্তু এখানে রয়েছে আর তি- তিশার আরেকজন আত্মীয় কিন্তু এখানে রয়েছে। আমরা আহ, আপনার মেয়ে বাড়ি থেকে কখন বের হয়েছিল কি বলে বের হয়েছিল?
মেয়ে বের হয়েছে আপনার ওই যে বান্ধবী আছে বান্ধবীর সাথে মন ভালো নেই বাসায় যাইব।
আচ্ছা আপনার মেয়ে কি কখনো বলেছে যে আহ, ভোলার বোরহানউদ্দিন উপজেলার কাছে ইউনিয়নের রাসেলের সাথে সম্পর্ক আছে এরকম কিছু বলেছে
আমাকে বলেছে বলছো আমার সাথে কথাও বলছে।
রাসেল কথাও বলেছে আপনার সাথে আচ্ছা কি বলেছিল আপনি কি কি বলে সান্ত্বনা দিয়েছে
জি। আমার মেয়ে বিয়ে দিতে চাই মানে আমি ওর যোগ্য অনেক সম্বন্ধ চাইছি ও ভাঙ্গে দিত মেয়েরে বলতো যে বিয়ে বসবি না, ইন্টার পাস কইরা বলছে আংটি আপনি তো বিয়ের জন্য পাগল আছেন তিশার কি বয়স বেশি হয়ে গেছে, ইন্টার পাস শেষ করুক আমি বিয়ে করবো ওরে।
আচ্ছা এভাবে বলেছে এটা কতদিন আগের কথা ছিল আপনার সাথে লাস্ট
জি। এটা প্রায় দুই তিন মাস হবে।
দুই তিন মাস হবে। আচ্ছা আপনার মেয়ে তিশা আহ, যে রাসেলের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করতেছে আমরা ইতিমধ্যে আহ, তিশার মুখ থেকে বা এলাকার লোকের কাছ থেকে শুনতে পেরেছি রাসেল বিয়ে করেছে গতকালকে। এখন এটা কি সম্ভব যে আসলে মেনে নেবে কি বা নিবে না?
এটা সিদ্ধান্ত নেবে, মেনে না নিলে আমরা হেমন আইনের আশ্রয়ে যাবে।
যদি ধরেন রাসেল কোনোভাবে মেনে নিল না কিংবা রাসেলের পরিবার মেনে নিল না তখন কি হবে বিষয়টা
মেয়ের মুখে তো শুনলেন মেয়ে মেয়ে না জেলার আমার করার কিছু নেই এখানে মরবে। মরার পরে সিদ্ধান্ত আরও পারবো কি হয় দেখবেন এটি। আইনের আশ্রয় নিব এ সময় আইন বুঝবো আইন দেখবে।
আচ্ছা এখন কি ও কি নিয়ে যেতে আসছেন?
না নিয়ে যেতে আসুন কেন?
তো সারা রাত এখানে থাকবে?
থাকবে।
আপনারাও থাকবেন?
আমরা থাকি না না থাকি মেয়ে তো থাকবে।
আচ্ছা আপনি কি সারা রাত্রে এখানে থাকবেন বা যদি কোনো আত্মীয় স্বজন অন্য বাসায় আপনাকে নিয়ে মানে নিরাপত্তা দিয়ে রাখতে চায় আপনি কি থাকতে চান?
না আমার ঠিকানা হয়েছে এই বাড়ি। আমি এই বাড়ি রেখে কই যাব?
মানে সারা রাত কি এখানে থাকবেন আপনি? সারা রাত এখানে পার করবেন?
হ্যাঁ হ্যাঁ এখানেই পার করব।
আহ, তো এতগুলা মানুষও তো আপনার সাথে সাথে সারা রাত এখানে অপেক্ষায় থাকবে। আপনার চাচি আপনার মা এখানে রয়েছে। সম্ভবত ওইটা কি ছোট ছোট ভাই? ওইটা কি আপনার ছোট ভাই?
হ্যাঁ আমার ছোট ভাই।
দেখতে পাচ্ছেন ছোট ভাই এবং মা সহকারে রাত এগারোটার অধিক বাজতেছে। এ, যদি আপনার মায়ের সাথে যে- যাবেন যদি আপনার মা নেয় রাসেল যদি কোনোভাবে মেনে না নেয়?
না আমি যাব না। আমি তো বললাম যে আমি।
প্রিয় দর্শক আমার আসলে আর কিছুই বলার ছিল না। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমরা কোথায় আছি?